এই যে করলাম শুরু, গান দিচ্ছে নুরু, আসলাম কয় সর্বনাশ, ওসমান কয় কমলার বনবাস, লগে আছে মালিকের বেটি, এই যে একটা মৌসুমীর বোনাস। এই যে ছোট্ট একটি পাখি, পাখির নাম সোয়ান, মশলা দিচ্ছে নাম্বার 1। রংপুরের আঞ্চলিক ভাষা তুই আর মুই, দাদা ভাই সিঙ্গেল নাম্বার পাইছেন 2। এই যে এটা বলে কেকড়া কেকড়ি, সিঙ্গেল নাম্বার পাবেন 3। এই যে বাপ বেটা চোর, চাচা বাস্তে চোর, সিঙ্গেল নাম্বার পাবেন 54। সাদা পাঞ্জাবি এলা, পাঞ্জাবির গলা টাইট, সিঙ্গেল নাম্বার পাইছেন 5। এটা বলে 6, মশলা কিনতে করবেন না ভয়। এটা ইসুপ ফুলের ভুসি, নানা খেলে নানি খুশি। এই যে তোকমার দানা, যে খাবে সে মদ্দের নানা। মেডেল চায় না, বাংলাদেশে এখন পায় না। আলু বাগুন তরকারি, মশলা আজকে সরকারি। এই যে জয়ফল জ্যোতি, মশলা না কিনলে সংসারের ক্ষতি। এই আরো একটা আছে হিল্লির বোনাস, এই একটা পাঁচ বিবির বোনাস, এই একটা জয়পুরহাটের বোনাস, এই আর একটা খানদানি বোনাস। এটা 100, এটা ফ্রি, এটা বোনাস, তামান সেটা 100। একটা বয়স্ক ভাতা, এটা সরকারি ভাতা, এটা বিধবা ভাতা, সেটা 130-এর একটা সম্মান পয়লা বৈশাখের জন্য। লস নাই, চিটারি নাই, বাটপারি নাই, তাবিজ দাম নাই, মাজার ভাতা ভালো হবে। এলে মশলা নিবেন, কাজে লাগবে, গোসে মাছে খাবেন, ভরপুরে পাবেন। এইটা 100, এই 100 ফ্রি, এই 100 সম্মান, সর্বনাশ। এই যে মালিকের বেটি মৌসুমীর বোনাস, লস নাই, চিটারি নাই, বাটপারি নাই। মেলা আগে ভাইরাল হচ্ছি। না মশলা নাও, হিলির মশলা নাও, গাছ নাই গাছ গাড়ি খাবেন। 200 টাকার মাল 100 টাকা, 200-র মাল 100 ভাই যেটো। এই যে হিলির মশলা নেন, 200 টাকার মাল 100 টাকা। এই আরো একটা আছে বোনাস, এই একটা ভাইজান ফ্রি, এই একটা হবে সম্মান, এই আরো একটা জরিমানা, এই একটা ভাইজান কোর্ট কাছারির, এই একটা আছে হাইকোর্টের, এই একটা জজ কোর্টের, এই একটা সুপ্রিম কোর্টের, এই একটা বিএনির, এটা খালতো বোনের, এই একটা তালতো বোনের, এটা মেসেঞ্জারের, এই একটা ইউটিউবের, এই একটা আছে হিলির বোনাস, এটা পাঁচ বিবির বোনাস, এই একটা টক টাইম বোনাস, এই একটা 4G bonus, এই একটা ইমুর বোনাস, এই একটা ইউটিউব বোনাস। এলে তামান সেট 100। যাই নিবেন একটা বয়স্ক ভাতা, এই একটা সরকারি ভাতা, এই একটা খানদানি ভাতা, এই একটা হিলির বোনাস, তামান সেট মিলিয়ে 100। যাই নিবেন আরো একটা 30-এর সম্মান। মামা এই জিরে দিয়ে গাছ হবে, কলেপাড়ার সামনে সিডি দিবেন, গাছ না হলে পরের তারিখে এটা আসি ধরবেন আমার। গাছও হবে, গাছও হবে। জীবনে গাছ দেখেন নাই, মরো চুলে গাছও দেখতে পাবেন। 200 টাকার মাল 100 টাকা খেলা। এইটা 100, এই 100 ফ্রি, এই 100 সম্মান। কলেপাড়ার সামনে সিডি দিবেন, গাছ না হলে পরের তারিখে আসি এটা ধরবেন। মো উ করেন কেন, গাছ না হলে আসি ধরবেন এটা। নেন মশলা নেন, হিলির মশলা নেন, 200 টাকার মাল 100 টাকা ভাইজান। লস নাই, চিটারি নাই, বাটপারি নাই, সংসারী জিনিস কাজে লাগান। 200 টাকার মাল 100 টাকা রে বা। হিলির মশলা নেন, হিলির মশলা নেন। ভাত মাছ খাবার গেলে মশলা লাগবে, মিস নাই। আল্লাহ 30 দিনে লাগে। দিছে ভাই ভিডিও না মশলা না, ঈদের হিলির মশলা নেন, ঈদের কথাই খালি মনে পড়ে তো। হ্যাঁ, প্রতিদিন এই জায়গাতে।
ঠিকানা? ঠিকানা তো আমার বাসা কামারপাড়া, ঢাকা স্ট্যান্ড কামারপাড়া, মাল বেচাই কোর্টত, সিটির সামনত, রংপুর সিটি কর্পোরেশনের সামনত বেচাই ঈদে, আর এখানে বেচাই এই যে সব সময়। নেন মশলা নেন, হিলির মশলা নেন, 100 টাকা খালা এক বস্তা। খালি গোসে মাছে খাবেন, ভরপুরে পাবেন। এই আরো একটা সম্মান আরো আছে, এই আরো একটা আছে 30-এর সম্মান, এই আরো সাইডে জরিমানা। এলা খালা হিলির বোনাস, এলা পাঁচ বিবির বোনাস, এক না তোমার বিয়ানির বোনাস, একটা গরু খাওয়ার বোনাস, এটা খাসি খাওয়ার বোনাস, এক না মেসেঞ্জারের বোনাস, এক না ইউটিউব বোনাস, একটা ইন্টারনেট বোনাস, সেট 100 টাকা। আমার কাছে কিনবেন, আরো একটা 30-এর সম্মান, এই আরো সাইডে জরিমানা। লস নাই, চিটারি নাই, বাটপারি নাই। সংসারী জিনিস কাজে লাগান, 200 টাকার মাল 100 টাকা। আমরা অল বাংলাদেশ বেচি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। বিশ্বাস না হলে জায়গার নামগুলো শোনেন। ঢাকা যাত্রাবাড়ি, গুলিস্তান, সায়দাবাদ, গাবতলী, কাঁচপুর, মদনপুর, গুলশান, ঢাকা সাভার, মিরপুর, দেউরিপাড়া, college gate, Farmgate, Tongi airport, Motijheel, Karwan Bazar, Abdullahpur, Nabinagar, Baipail, Aptani, Zirani, Mirpur 1 নম্বর, 2 নম্বর, 10 নম্বর, 11.5, 12.5, কালশী, বনানী, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, চাঁদপুর, চুনারুঘাট, মাধবপুর, শ্রীমঙ্গল, শায়েস্তাগঞ্জ, বরাবর, বগুড়া, পাঁচদোনা, গাউছিয়া, কিশোরগঞ্জ, নরসিংদী, বরিশাল, আমতলী, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি, মহিপুর, কলাপাড়া, ভাঙ্গা, ফরিদপুর, কুমিল্লা, জাফরগঞ্জ, ইলিয়টগঞ্জ, রংপুর, দিনাজপুর, বগুড়া, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, যশোর, নাটোর, টাঙ্গাইল, কুষ্টিয়া, রংপুর, সালেক মার্কেট, গঙ্গাচড়া, বুড়িরহাট, তুষভান্ডার, নীলফামারী, কামারপাড়া, গণেশপুর, বাবুরখাঁ, আদর্শপাড়া, সেনপাড়া, মডার্ন, টার্মিনাল, কাউনিয়া, তিস্তা, সুন্দরগঞ্জ, খেতারচর, নয়াচর, আজিমপুর, কুন্দালপাড়া। এ আরো একটা আছে, এটা রংপুর কোর্টের বোনাস। এ আরো একটা আছে, এটা হিলির বোনাস, এটা হাইকোর্টের বোনাস, এক না জজ কোর্টের বোনাস, এটা সুপ্রিম কোর্টের বোনাস, এক না বিয়ানির বোনাস, একটা খানদানি বোনাস, এক না ভরপুর বোনাস। এলে তামান সেট 100 ওস্তাদ। এই যে বাড়ির কিস্তি আছে, কিস্তির কথা তো কই নেই ভাই, কন্যা ভাইরাল করে দিবে। এই একটা কিস্তি আছে, তার জন্য একটা সম্মান, এই আর একটা হিলির বোনাস, একটা পাঁচ বিবির বোনাস, একটা ডাবল কিস্তি ডাবল বোনাস। এলে তামান সেট মিলিয়ে 100। আর যাই নিবেন, আর একটা 30-এর সম্মান, এই আর হচ্ছে একটা খানদানি বোনাস। লস নাই, চিটারি নাই, বাটপারি নাই। সংসারী জিনিস কাজে লাগান, আল্লাহ 30 দিনে লাগে, ভাত মাছ খাবার গেলে মশলা লাগবে, মিস নাই। এই আরো একটা আছে সম্মান, এটা জরিমানা। এই যে বড় ভাই কইছে শ্বশুর বাড়ি জিন্দাবাদ, খালি খাও আজকে। না হইলে রে মশলা নেন, 200 টাকার মাল 100 টাকা ভাইজান। লস নাই, চিটারি নাই, বাটপারি নাই, সংসারী জিনিস কাজে লাগান। হিলির মশলা নেন, 200-র মাল 100। শুরু করলাম তো শুরু।